হ্যালো ভিউয়ার্স, আপনারা কীভাবে ব্লক করা নাম্বারে কল করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে ব্লক করা নাম্বারে কল করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ধরেন আপনারা একজনের সাথে কথা বলেছেন, সে আপনাদের ব্লক করে দিয়েছে, তো আপনারা চাইলে তার কাছে কিন্তু আপনারা কল করতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেজন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন আপনাদের আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আমি চলে গেলাম সেই অ্যাপ্লিকেশনের মধ্যে এবং আপনারা যদি যার কাছে কল করতে চান, আপনাদের কিন্তু কোনো প্রকার কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা চাইলে ফ্রিতে কল করতে পারবেন এবং যে ব্লক করেছে সেই নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের মধ্যে চলে এসেছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ লেখা আছে, আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা ওপেন হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে এবং আপনারা কীভাবে সেই ব্লক করা নাম্বারে আপনারা কল করবেন কোনো প্রকার কোনো ব্লক খোলা খোলা ছাড়াই। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড চলে আসবে, আপনারা এখান থেকে ক্লোজে ক্লিক করে দেবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লোজ লেখা আছে, আপনারা ক্লোজে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের ইন্টারফেসটা কিন্তু এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের ইন্টারফেসটা কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা কীভাবে ফ্রিতে কল করবেন বা আপনারা যার কাছে কল করবেন সেটা কিন্তু ব্লক নাম্বারে কল করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ডায়মন্ড আছে, এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আপনারা ফ্রিতে কল করতে পারবেন বা আপনারা ব্লক করা নাম্বারে কিন্তু কল করতে পারবেন। তো আমি যেহেতু ফ্রি বলতেছি, এটা এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন। এই অ্যাপ্লিকেশন নিয়ে কিন্তু আমার দুই থেকে তিনটা ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন যে আপনারা কীভাবে ফ্রিতে কল করবেন। আপনারা দেখতে পারেন ও দেখতে পাচ্ছেন যে উপরে ডায়মন্ড আছে, ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আপনারা কল করতে পারবেন টাকা পয়সা ছাড়াই। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে অ্যাড দেখে দেখে কিন্তু আপনাদের মানে ডায়মন্ডগুলো নিতে হবে এবং ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আপনারা কল করতে পারবেন। তো এখন দেখ কথা হচ্ছে যে আপনারা কীভাবে কল করবেন, যে দেখা যাচ্ছে আপনাদের যেই ইসে আপনাদের ব্লকটা মারছে আপনারা কীভাবে সেখানে কল করবেন। তো কল করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ই চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটা যেহেতু ফ্রি সেজন্য কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড আসতে পারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিপ্যাডে চলে আসলাম। কিপ্যাডে আসার পর আপনারা যার কাছে কল করবেন, মানে ধরেন আপনাদের যে নাম্বার থেকে আপনাদের ব্লকটা করা হয়েছে আপনারা সেই নাম্বারটা এখানে উঠাবেন। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য যে কোনো একটা নাম্বার উঠিয়ে দিচ্ছি। তো এখান থেকে একটা নাম্বার উঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটা আমি উঠিয়ে দিয়েছি। তো ধরেন আপনারা যে নাম্বার থেকে মানে আপনাদের যে নাম্বারে ব্লক করা হয়েছে আপনারা সেই নাম্বারটা এখানে উঠাবেন। উঠানোর পর দেখতে পাচ্ছেন এখানে কল দেওয়ার অপশন আছে, আপনারা এখান থেকে কল অপশনে ক্লিক করে দেবেন। তো কল অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নাম্বারটা ভুল উঠেছি, এখান থেকে নাম্বারটা আমি সঠিক উঠাচ্ছি। তো উঠানোর পর দেখতে পাচ্ছেন এখানে কলে ক্লিক করে দেবেন। আপনারা কলে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে এখান থেকে কল করতে পারবেন। তো আমি নাম্বারটা ভুল উঠাইছিলাম সেজন্য কিন্তু আমার কলটা যাচ্ছিল না। তো এখান থেকে আমি কলে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলটা করতে পারবেন আপনারা। তো এখান থেকে আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে কল নাও লেখা আছে, আপনি এখান থেকে কল now click করলে কিন্তু যে আপনাকে ব্লক করে ব্লক করেছিল সেই নাম্বারে কিন্তু কলটা চলে যাবে এবং যেখানে কল যাবে সেটা কিন্তু আপনাদের বিদেশি নাম্বার দেখাবে। আপনারা যে কয়বার কল করবেন সে কয়বারে কিন্তু আলাদা আলাদা নাম্বার দেখাবে। আপনারা একবার কল করার পরে যে নাম্বার থাকবে তারপরে কল করার পরে কিন্তু আপনারা সে নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তার পরবর্তীতে যদি ব্লক করে তাহলে কিন্তু আপনারা কলটা তার পরবর্তী কিন্তু করতে পারবেন। তো ভালো একটা অ্যাপ্লিকেশন, আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটা দিয়ে ফ্রিতে কথা বলতে পারবেন।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ব্লক করা নাম্বারে আপনারা কল করবেন। তো আপনাদের যদি ব্লক করে দেয় আপনারা চাইলে কিন্তু ব্লক করা নাম্বারে কিন্তু কল করতে পারবেন আপনারা ডায়মন্ডগুলো নিয়ে। এখান থেকে আপনারা প্রত্যেক দিন কিন্তু আপনারা প্রতিদিন কিন্তু ফ্রিতে মানে ডায়মন্ডগুলো পেয়ে যাবেন। এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আপনারা ফ্রিতে কল করতে পারবেন অ্যাপ্লিকেশনটা দিয়ে, এবং আপনারা ব্লক করা নাম্বারে কিন্তু কল করতে পারবেন। আপনারা যদি ফ্রিতে কল করতে চান, আমার অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা ফ্রিতে কল করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ব্লক করা নাম্বারে আপনারা কল করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।